Royal Educare চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আজ বাংলা ক্লাসে আমরা তোমাদের madhyamic এর যে স্কুল থেকে টেস্ট পেপারটা দেওয়া হয় মধ্যশিক্ষা পর্ষদ, তার যে সেকেন্ড যে বাংলার প্রশ্নপত্রটি, অর্থাৎ যেটা তিন নম্বর পৃষ্ঠায় রয়েছে, সেটার আলোচনা করব। তো দেখতে থাকো প্রশ্নপত্র উত্তরগুলো। তো প্রথম প্রশ্ন কি রয়েছে না, তপনের মেসোমশাই হলেন। তপনের মেসোমশাই কি না, তিনি ছিলেন একজন প্রফেসর। পরের প্রশ্ন কি, নদের চাঁদ কতদিন নদীকে দেখেনি? তোমরা সবাই জানো যে পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছিল, তাই নদের চাঁদ নদীকে পাঁচ দিন ধরে দেখতে পারেনি। লোকটি কাশিতে কাশিতে আসিল। লোকটির বয়স কত? লোকটির বয়স তিরিশ বত্রিশ বছর। সভ্যতার শেষ পুণ্যবাণীটি হলো, সভ্যতার শেষ পুণ্যবাণী কি না ক্ষমা করো। পরের প্রশ্ন কি, কবিতায় উল্লিখিত হিমানির বাঁধটি রয়েছে কোথায়? না পায়ে পায়ে। পরের প্রশ্ন, সিন্ধু তীরে কাব্যাংশটি নেওয়া হয়েছে কোন কাব্য থেকে? কোন কাব্য থেকে? না পদ্মাবতী কাব্য থেকে। কিন্তু যদি আমরা বলি কোন হিন্দি কাব্য থেকে, তখন বলতে হবে পদুমাবত কাব্য থেকে। আচ্ছা, মোগল দরবারে একদিন তাদের কত না খাতির, যাদের কথা বলা হয়েছে, কাদের কথা? না ক্যালিগ্রাফিস্টদের কথা বলা হচ্ছে। অল্পবিদ্যা ভয়ঙ্করী, এটি কি? না এটি একটি প্রবাদ। কোথায় রয়েছে? না প্রবাদ। রাজশেখর বসুর ছদ্মনাম কি? রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম। অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় যে কর্তা, অর্থাৎ যে কর্তা নিজে কাজ করে না, অন্য কাউকে দিয়ে কাজ করিয়ে নেয়, তাকে আমরা কি বলি? তাকে বলি প্রযোজক কর্তা। তাহলে কোনটা অপশন ঠিক হবে? ঘ। দুইখানা সন্দেশ রেখেছি, এখানে খানা হলো, খানা কি? খানা হলো নির্দেশক। দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্যের মধ্যবর্তী স্থানে বসে। দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্য অর্থাৎ যেমন আমি যদি বলি মাতা পিতা, মাতা ও পিতা, তাহলে ওই ও, ও কি না ও হচ্ছে অব্যয়। পরের প্রশ্ন, ছায়াবৃতা সমাসটির ব্যাসবাক্য কি হবে? ব্যাসবাক্য কি হবে? না ছায়া দ্বারা আবৃতা। তাহলে কি হবে? ছায়া দ্বারা আবৃতা। পরের প্রশ্ন, ঘি দিয়ে আগুন নেভানো হলো। ঘি দিয়ে কখনো আগুন নেভানো যায়? আগুনে ঘি দিলে তো আরো জ্বলে উঠবে, সেটা কি কখনো নিভবে? তাহলে এটা কোন শর্ত মানা হয়নি? না এটা যোগ্যতা শর্ত মানা হয়নি। অপশন ক। কোন শর্ত লঙ্ঘিত হয়েছে, অর্থাৎ মানা হয়নি, কোন শর্ত? না যোগ্যতা। যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে কি বলে? একটি মাত্র সমাপিকা থাকলে আমরা জানি যে সমাপিকা ক্রিয়া যদি একটি থাকে তাহলে কি হয়? না সরল বাক্য। কোথায় থাকা হয় উল্লেখিত বাক্যে প্রাধান্য পেয়েছে কি? কি প্রাধান্য পাচ্ছে? কোথায় থাকা হয়, এই বাক্যটা কি বাক্য আগে আমাদের জানতে হবে। কি বাক্য? না যদি বলা হতো কোথায় থাকেন তাহলে কর্তৃবাচ্য, কিন্তু কোথায় থাকা হয় মানে ভাববাচ্য, আর ভাববাচ্যে কি প্রাধান্য পায়? না ক্রিয়া। তাহলে এখানে কোনটা প্রাধান্য পাবে? না ক্রিয়া।
বোধ হয়, মনে হয়, হয়তো এই শব্দগুলি ব্যবহৃত হয় কোথায়? না সন্দেহবোধক, হয়তো সন্দেহ প্রকাশ পাচ্ছে, হ্যাঁ বোধ হয়। আচ্ছা, দুইয়ের যে এসএ কিউ প্রশ্নগুলো সেগুলো দেখো কি আছে। না করতে পারবে না, কি বিষয়ে না করতে পারবে না? এখানে জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া এই উদ্ধৃতাংশটিতে তপনের মেসোমশাই বলছে যে আমি যদি বলি তাহলে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না। কোন বিষয়ে? না তপনের গল্পটা তিনি ছাপাবেন বলে বলেছিলেন, তো তিনি যদি বলেন ছাপিয়ে দেবেন, ছাপিয়ে দেওয়ার কথা, তাহলে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না। পরের প্রশ্ন, আমরা সবাই হরিদার ঘরের ভিতর ঢুকলুম, তারা ঘরে ঢুকে কি দেখলো? তারা ঘরে ঢুকে, অর্থাৎ অনাদি ভবতোষ তারা ঘরের ভিতর ঢুকে দেখলো হরিদার আগুন গনগন করে জ্বলছে উনুনে এবং সেখানে হাঁড়িতে চাল ফুটছে, আর হরিদা বসে কি করছেন না, তারা যখন ঢুকলো তাদের দিকে তাকিয়ে হাসছেন। পরের প্রশ্ন, এমনি এদের অভ্যেস হয়ে গেছে, কি অভ্যেস হয়ে গেছে? পথের দাবি গল্প থেকে নেওয়া এই অংশটিতে বলা হচ্ছে যখন অপূর্ব অপূর্বকে যখন ফিরিঙ্গি ছোড়ারা লাথি মেরে ফেলে দিল নিচে, তখন অনেক হিন্দুস্তানি লোক সেখানে ছিল, কিন্তু কারো গায়ে বাজলো না এটা। কারণ কি না এই অপমানটা তাদের সহ্য হয়ে গেছে। পরের প্রশ্ন, মানুষ কি তাকে রেহাই দেবে? কেন এই উক্তি? কেন এই উক্তি? না এখানে নদীর বিদ্রোহ থেকে নেওয়া এই লাইনটিতে কি বলা হচ্ছে যে মানুষ তাকে রেহাই দেবে না। কাকে রেহাই দেবে না? না যে নতুন রং করা ব্রিজটা, সেই ব্রিজটি যদি নদী ভেঙে দেয় তাহলে দুদিন পরে আবার মানুষ কি করবে, ইট লোহা এইসব দিয়ে কি করবে, সেই ব্রিজটি আবার বানিয়ে দেবে, তাহলে নদীটাকে তারা রেহাই দেবে না। পরের প্রশ্ন কি, ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, কে কেন এমন করেছিল? কে করেছিল? না অমৃত স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল। কারণ কি? কারণ হচ্ছে না সে ইসাবের মতো একটি জামা চেয়েছিল, সেই জামা যদি সে না পায় তাহলে স্কুলে যাওয়া সে বন্ধ করে দেবে বলেছিল। রনিয়ে ওঠে কোথায়? রনিয়ে ওঠে বজ্রগানে ঝড় তুফানে, কি না রেসার কাঁদন। কি রনিয়ে ওঠে? রেসার কাঁদন। গান তো জানি একটা দুটো, একটা দুটো বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? অর্থাৎ কবির একটাই কোকিল, কোকিল কি মিষ্টি সুরে গান গায়, সেই কোকিল হচ্ছে ভালোবাসার প্রতীক। কিন্তু এখানে কবি বলছেন যে কত কত শকুনচিল মাথার উপর উড়ছে, অর্থাৎ অনেক লোভী সাম্রাজ্যবাদী লোক চারদিকে ছড়িয়ে আছে, তাই তাদের তাদের সংখ্যাটা অনেক বেশি, অথচ অথচ ভালো মানুষের সংখ্যাটা, যারা মানুষকে ভালোবাসার বন্ধনে বাঁধবে তাদের সংখ্যাটা খুবই কম। তাই এখানে বলা হচ্ছে যে একটা দুটোই গান তিনি জানেন। তার পাশে রচিল উদ্যান, কার পাশে উদ্যান রচনা করা হয়েছিল? না উপরে পর্বত এক, অর্থাৎ উপরে একটা পর্বত রয়েছে, তার কাছে ফুল এবং ফলের গাছ, যে ফুল সুগন্ধিযুক্ত এবং যে ফল সুলক্ষণযুক্ত, তার পাশেই পদ্মা উদ্যান রচনা করলো। কবি সঙ্গীতে বেজে উঠেছিল, কি বেজে উঠেছিল? না সঙ্গীতের আরাধনা।
তাই আমি জাগানো অকালে, এর ফল কি হয়েছিল? তাকে তাই আমি জাগানো অকালে, এখানে রাবণ বলছেন যে আমার ভাই কুম্ভকর্ণকে আমি অকালে জাগিয়ে দিলাম। কুম্ভকর্ণের ছ মাস ঘুমানোর কথা ছিল, কিন্তু সেই ছ মাস ঘুম সম্পূর্ণ হওয়ার আগেই রাবণ যেহেতু তাকে ঘুম থেকে তুলে দেয়, তাই কি হয় না সে যুদ্ধে গিয়ে মারা যায়। তো ফল কি হয়েছিল না ফলাফল দাঁড়িয়েছিল কুম্ভকর্ণ রামের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে মারা গিয়েছিল। পরের প্রশ্ন, গ্রামে দু একটা পাস দিতে পারলে বুড়ো বুড়িরা কি বলে আশীর্বাদ করতেন? কি বলে আশীর্বাদ করতেন না বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক। পরের প্রশ্ন, অভ্যাস করা একটু শক্ত, কার কাছে কি অভ্যাস করা শক্ত? না যদি আমরা অভ্যাস করা একটু শক্ত, কার কাছে কি অভ্যাস করা শক্ত? না যারা আজন্ম যারা আজন্ম ইজার পরেছে তারা যদি হঠাৎ করে ধুতি পরা অভ্যেস করতে যায় তাহলে তার পক্ষে একটু শক্ত হয়ে দাঁড়ায়। ছেলেবেলায় একজন দারোগা বাবুকে দেখেছিলাম। দারোগা বাবুর বিশেষত্ব কি ছিল না দারোগা বাবুর বিশেষত্ব ছিল তিনি কি করতেন না তিনি পায়ের মোজায় কলম গুঁজে রেখেছিলেন, তো সেটাই ছিল তার বিশেষত্ব। কিছুদিন আগে একটি পত্রিকায় দেখেছি, কে কি দেখেছিলেন না প্রাবন্ধিক দেখেছিলেন যে একটা পত্রিকায় লেখা হচ্ছে অক্সিজেন হাইড্রোজেন এগুলো স্বাস্থ্যকর গ্যাস নয়, এগুলো মানুষের বেঁচে থাকার শুধুমাত্র প্রয়োজন মাত্র, কিন্তু কিন্তু কি না ওজোন গ্যাস স্বাস্থ্যকর। এই লেখাটা তিনি দেখেছিলেন। আচ্ছা, পদাশ্রিত নির্দেশক বলতে কি বোঝায় না যখন কোনো অব্যয় কি হয় না পদের পরে পদের সঙ্গে যুক্তভাবে বসে এবং অবস্থান করে সেখানে, তাকে আমরা কি বলবো না পদাশ্রিত অব্যয় বলবো। একটি শূন্য বিভক্তি এবং একটি তির্যক বিভক্তির উদাহরণ দাও। শূন্য বিভক্তি কি না রাম ভালো ছেলে, রাম এখানে কোনো বিভক্তি যুক্ত নেই, কি বিভক্তি যুক্ত আছে না শূন্য বিভক্তি যুক্ত আছে। আবার তির্যক বিভক্তি, তির্যক বিভক্তি বলতে আমরা কি বুঝি? এ, এ একটা তির্যক বিভক্তি। তাহলে এই আমি যদি বলি সে রাম ঝাড়গ্রামে থাকে, রাম ঝাড়গ্রামে থাকে, এই যে ঝাড়গ্রাম, তাহলে কি ঝাড় গ্রামে, এই যে এখানে ঝাড়গ্রাম মূল শব্দ, সেখানে একটা এ যোগ করা হলো, এই এ যোগ করা হলো, এটাই কি? এটাই তির্যক বিভক্তির উদাহরণ। পরের প্রশ্ন কি? বিগ্রহ বাক্য কি? বিগ্রহ বাক্য কি না আমরা জানি যে সমাসবদ্ধ যে পদ, সেই সমাসবদ্ধ পদকে যখন আমরা ব্যাখ্যা বা বিশ্লেষণ করব তখন যে পদগুচ্ছ নিয়ে আসা হয় সেই পদগুচ্ছকে একসঙ্গে কি বলা হবে? বিগ্রহ বাক্য বলা হবে। অলোপ বহুব্রীহি সমাস, সমাসের উদাহরণ। অলোপ বহুব্রীহি সমাস কি না যে বহুব্রীহি সমাসে কি হয় না না পূর্বপদের বিভক্তি লোপ পায় না, তাকে আমরা অলোপ বহুব্রীহি সমাস বলবো। যেমন মাথায় পাগড়ি বাঁধা যার, মাথায় পাগড়ি। আচ্ছা, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? না যে বাচ্যে কর্ম কর্তার ভূমিকা পালন করে এবং কর্তা অনুপস্থিত তাকে কি বলে? কর্মকর্তৃবাচ্য। ওরে গফরা বাড়ি আছিস নাকি, নিম্নলিখিত পদটির কারক। ওরে গফরা কি না এটা সম্বোধন করা হচ্ছে ওরে, তাহলে এটা একটা অকারক সম্বোধন পদ। আচ্ছা, পরের প্রশ্ন কি? তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? তোরা সব জয়ধ্বনি কর, করা হোক নয়, তাহলে এটা কর্তৃবাচ্যের উদাহরণ। সাপেক্ষ পদ, সাপেক্ষ অব্যয় পদ ব্যবহার হয় কোন ধরনের বাক্যে? আমরা জানি শুধুমাত্র জটিল বাক্যে সাপেক্ষ পদ ব্যবহার করা হয়। অব্যয়ীভাব সমাস কাকে বলবে? না যে সমাসে যে সমাসে অব্যয় থাকবে পূর্বপদে এবং সেই অব্যয়ের ভাবটাই প্রাধান্য পাবে সেই সমাসকে আমরা বলবো অব্যয়ীভাব সমাস। কোন বাক্যের পদগুলিকে সঠিকভাবে কোনো বাক্যের পদগুলিকে সঠিকভাবে সাজানোকে কি বলা হয়? বাক্যের তিনটি শর্ত, যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসত্তি। তাহলে সেই বাক্যের আসত্তি শর্ত কি করে না এলোমেলো যদি পদ থাকে তাহলে কি হয় না সেগুলোকে সঠিকভাবে সাজিয়ে দেয় কে? আসত্তি শর্ত। তাহলে এগুলোকে কি বলে? এটাকে বলে আসত্তি। তো এই ছিল এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলোর উত্তর। যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সঙ্গে কমেন্ট করো যে যদি তোমাদের এই বড় প্রশ্নগুলোর প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।